দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মৌলিক লাইব্রেরির তরফ থেকে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের বাংলার যে সাজেশন বইটি প্রকাশ পেয়েছে মাননীয় সুদীপ্ত শিকদার মহাশয়, অর্থাৎ আমাদের সবার প্রিয় সম্রাট স্যারের লেখা বই। তো এই বইটির অন্তর্ভুক্ত বিভিন্ন পার্টের রিভিউ আমি ইতিমধ্যেই বারংবার চ্যানেলে পোস্ট করেছি। সেই সমস্ত ভিডিওগুলির লিঙ্ক আজকে ভিডিও ডেসক্রিপশান বক্সে রয়েছে, তোমরা প্রয়োজনে দেখে নিতে পারো। তো সেই সমস্ত ভিডিওগুলির মতন আজকে তোমাদের প্রয়োজনীয় বা তোমাদের চাহিদার কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা আমার বাংলা এই বইটির একশো আঠাশ নম্বর পেজে আলোচনা করা এই গল্পটিকে সম্পূর্ণ আমি তোমাদের সামনে তুলে ধরবো, অর্থাৎ এই আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। তো এই গল্পটির মধ্যে কোন কোন বড় প্রশ্নগুলিকে কেমনভাবে উত্তর সহ আলোচনা করে দেওয়া রয়েছে এই বইটির মধ্যে সম্পূর্ণটা থাকছে আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণটাই অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তো মূল ভিডিওতে শুরু করবার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে আরও কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে বলে রাখি, আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, এখান থেকেই কোনো এমসিকিউ এসিকিউ পরীক্ষার ক্ষেত্রে আসে না, তাই বইটিতেও দেওয়া নেই। একেবারেই পাঁচ নম্বর মানের বড় প্রশ্ন আসে, তাই প্রথম থেকেই শুরু হয়েছে পাঁচ নম্বর মানের বড় প্রশ্ন। তো দেখে নাও, প্রতিটা বড় প্রশ্নই কিন্তু এবছরের পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে, হঠাৎ একদিন ক্ষেপে উঠল কলের কলকাতা। কলকাতা কেঁপে ওঠার কারণ বোঝানো কি হয়েছে, কলকাতা কেঁপে ওঠার ফলে কি হয়েছিল? এটা টু প্লাস থ্রি পাঁচ নম্বর মানের ক্ষেত্রে এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তেমন উচ্চ মাধ্যমিক দু হাজার সতেরো সালেও এসেছিলো এই প্রশ্নটি। আর অথবা আকারে এই প্রশ্নটি আরও একটিভাবে ঘুরিয়ে আসতে পারে। তো এই দুইটি প্রশ্নর উত্তর একটি, তো সম্পূর্ণটা উত্তরটাই খুব ভালোভাবে লেখা রয়েছে। তো এই সম্পূর্ণ উত্তরটি এখানে কিছুটা লেখার পর বাকি এই অংশটিতে কমপ্লিট করা হয়েছে। তো উত্তরটি আমি খুব আস্তে আস্তে ভিডিওটিতে দেখিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা তোমাদের প্রয়োজনে স্ক্রিনশট করে নিও কিংবা ভিডিওটি পজ করে লিখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। তার পরবর্তী এখানে তিন নম্বর দাগের একটি প্রশ্ন। তো এই পর্যন্ত প্রথম প্রশ্নটি কমপ্লিট হয়েছে। তার পরবর্তীতে এখানে আরও একটি প্রশ্ন দুইয়ের দাগে। তো দুইয়ের দাগের এই প্রশ্নের উত্তরটি এতটুকু লেখা রয়েছে, কিন্তু এই এত ছোট উত্তর দেখলেই হয়তো অনেকে ভাববে যে এই এত ছোট উত্তরটি পরীক্ষার ক্ষেত্রে লিখলে কি আমরা ফুল নম্বর ক্যারি করতে পারবো? তো অবশ্যই তোমরা পারবে, কারণ উত্তর ছোট হলেও উত্তরের মধ্যে যদি যথাযথ ভাবটি থাকে তাহলে পরীক্ষক তোমার নাম্বার দিতে বাধ্য হবেন। তার পরবর্তী তিনের দাগে রয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমার বাংলা থেকে এবছরের জন্য পরীক্ষায় আসার সম্ভাবনাটা কার্যত নিশ্চিত, তেমন একটি প্রশ্ন এখানে দেওয়া রয়েছেন। তো এই প্রশ্নটিও তোমরা খুব ভালোভাবে গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো টেস্ট এবং যেহেতু টেস্ট হয়ে গেছে তাই ফাইনালের জন্য অত্যন্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই পরীক্ষার ক্ষেত্রে তোমরা উপকৃত হবেই হবে। তার পরবর্তীতে তিন নম্বর দাগের উত্তরটি এখানে কমপ্লিট হয়েছে এবং এর পরবর্তীতে চার নম্বর দাগে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা রয়েছে। তো এবং এই চার নম্বর দাগের এই প্রশ্নটি অনেক রকমভাবে কিন্তু পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। তাই প্রথম প্রশ্ন, এখানে আর একটি অনুরূপ প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নটি কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, তার পরবর্তীতেও এই একই প্রশ্ন আরও কীরকমভাবে পরীক্ষার ক্ষেত্রে ঘুরিয়ে আসতে পারে সেটিও এখানে লেখা রয়েছে। তার পরবর্তীতে শুরু হয়েছে সম্পূর্ণ উত্তর এবং উত্তরের ক্ষেত্রে প্রতিটা পয়েন্ট কি খুব গুছিয়ে সঠিকভাবে লেখা রয়েছে এবং এর পরবর্তীতে এই পেজটিতেও কিছু উত্তর লেখার পর এখানে কমপ্লিট হয়েছে চার নম্বর মানের চার নম্বর দাগের ওই প্রশ্নের উত্তরটি। তার পরবর্তীতে পাঁচ নম্বর দাগে আরও একটি প্রশ্ন, যে প্রশ্নটি অনুরূপভাবে বা অথবা আকারে অনেক রকমভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে, সেই ঘুরিয়ে প্রশ্নটি আলোচনা প্রথমে করা রয়েছে এবং তারপর এখানে উত্তরটি কিছুটা লেখা রয়েছে। তো অবশ্যই তোমরা দেখে নিও ভিডিওটির মধ্য দিয়ে যে প্রশ্নের উত্তরটি কী হবে। তার পরবর্তীতে এখানে বাকি উত্তরটি খুব সুন্দরভাবে গুছিয়ে তুলে ধরা হয়েছে এবং তার পরবর্তীতে এখানে কিছু কোটেশন লাইন দেওয়া রয়েছে যেটা তোমরা অবশ্যই দেখে নিও। তার পরবর্তী এখানে ছ নম্বর দাগের একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, সে প্রশ্নটি হচ্ছে এই হচ্ছে এক বিশেষ জেলখানা, কোন জেলখানার কথা বলা হয়েছে, জেলখানাটি বিশেষ কেন? তো এই প্রশ্নটি পরীক্ষার ক্ষেত্রে আর কোন কোনভাবে ঘুরিয়ে আসতে পারে সেটিও খুব ভালোভাবে এখানে লেখা রয়েছে এবং এই প্রশ্নটি অনুরূপ প্রশ্ন এবং অথবা আকারের প্রশ্নটি কমপ্লিট হওয়ার পর উত্তর শুরু হয়েছে। তো এবং উত্তরের ক্ষেত্রে প্রথমে এখানে কিছুটা উত্তর এবং বাকি উত্তরটি এই পেজে খুব সুন্দরভাবে গুছিয়ে লেখা রয়েছে এই পর্যন্ত। তো সম্পূর্ণ উত্তরটি আমি ভিডিওটি বারংবার দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে তোমরা অতি অবশ্যই স্ক্রিনশট করে নাও কিংবা লিখে নাও, পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হবেই হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারো, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তীতে এমন কিছু ইন্টারেস্টিং এডুকেশনাল ভিডিওর আপডেট সহ নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। পরবর্তীতে সাত নম্বর দাগের আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নটির কিছুটা উত্তর এখানে রয়েছে এবং বাকি উত্তরটি ঠিক তার পরবর্তী পেজে। এইভাবে আট নম্বর দাগের প্রশ্ন এবং তার উত্তর রয়েছে এবং ন নম্বর দাগের প্রশ্ন এবং তার উত্তর দেওয়া রয়েছে এবং তার পরবর্তী এই উত্তরটি ন নম্বর দাগের উত্তর এখানে কমপ্লিট হয়েছে এবং তার পরবর্তী দশ নম্বর দাগের প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া রয়েছে। এইভাবেই বইটির মধ্যে আমার বাংলা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই গল্পটিকে সম্পূর্ণরূপে আলোচনা করা রয়েছে। এই আমার বাংলা এই অংশটির মধ্যে অনেকগুলি গল্প রয়েছে, তার মধ্যে এই মাত্র দশটি প্রশ্নকেই খুব গুরুত্ব দিয়ে তোমরা প্র্যাকটিস করতে থাকো, যেগুলির উত্তরসহ আমি আজকের ভিডিওতে রিভিউ আকারে তুলে ধরলাম। অবশ্যই তোমাদের প্রত্যেকের উপকারে আসবে। তাই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না। আর আজকের ভিডিওটি তোমার প্রতিটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে সবাই তোমার মতন ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। আর পরবর্তীতে অন্যান্য কোন সাবজেক্টের কোন বিষয় বা কোন টপিকের উপর রিভিউ নিয়ে আসলে তোমরা উপকৃত হবে সেটি আমাকে প্লিজ কমেন্টে লিখে জানিও। তোমাদের মতামত অনুসারে অবশ্যই আমি এই বইটির অন্তর্ভুক্ত যে কোনো পার্টের রিভিউ নিয়ে আসার চেষ্টা করব।